নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমার হাতে একটি অর্ডার কপি রয়েছে যা এস স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে সেকেন্ডারি ব্রাঞ্চ এটি জারি করেছে। এই অর্ডার কপিতে কি বলা আছে সেটি আলোচনা করার আগে বলি যে কদিন আগে মাননীয় শিক্ষামন্ত্রী বহরমপুরে বলেছিলেন যে প্যারা টিচার, SSKMSK teacher বা গ্রুপ সিডি কর্মী বা কম্পিউটার প্রশিক্ষক যারা রয়েছেন তাদের সার্ভিসের নিশ্চয়তা দিয়ে ইন্টার্নশিপ শেষ করে তাদের সার্ভিসের স্থায়িত্ব দেওয়া হচ্ছে। এই মর্মে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তাতে মাননীয় মুখ্যমন্ত্রী সইও করেছেন। তো এই অর্ডার কপিটি যখন আমি হাতে পেলাম তখন দেখছি যে মাননীয় শিক্ষামন্ত্রী যা যা বলেছিলেন তার সঙ্গে যেন অনেকটাই মিল রয়েছে এই অর্ডার কপিতে। এবার এই প্যারা টিচার, গ্রুপ সিডি কর্মী বা কম্পিউটার টিচার নিয়োগ করবে সিই ফাউন্ডেশন নামে একটি সংস্থা। এই অর্ডারের অর্ডার কপির মূল কথা কিন্তু এটি। এই অর্ডার কপিটিতে পাঁচটি প্যারা রয়েছে। পাঁচটি প্যারা আমি আপনাদের সবটা পড়ছি না, শেষ প্যারাটি একটু পড়ে শোনাবো। তো তার মূল কথা কি সেটি বলে দিচ্ছি বাংলাতে। তো যেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা বিভাগ বিদ্যালয়গুলোতে কম্পিউটারের সুবিধা সহ বিভিন্ন পরিষেবা প্রদান করেছে, আর এই লক্ষ্যে তারা গ্রুপ সি, ডি এবং কম্পিউটার শিক্ষক ইত্যাদি বা পার্শ্ব শিক্ষক তারা নিয়োগ করেছে। আর এই কর্মী নিযুক্ত নিযুক্ত হয়েছে ওয়েবেল বা ডাব্লুটিএল বা অনুরূপ কোনো সংস্থা দ্বারা। আর বলা হচ্ছে যে যেখানে স্থায়ীভাবে নিয়োজিত কর্মীদের যে শর্তাদি, পরিষেবা দেওয়ার শর্তাদি বা শর্তগুলো রয়েছে, সেগুলো এই যে গ্রুপ সি ডি বা প্যারা টিচারদের মধ্যেও সেগুলো রয়েছে। কিন্তু এই মেয়াদের নিরাপত্তা, অর্থাৎ চাকুরির মেয়াদের নিরাপত্তা, ছুটি, টার্মিনাল বেনিফিট ইত্যাদি যে সমস্ত সুবিধা পার্মানেন্ট শিক্ষক বা অন্যান্য কর্মীরা স্কুলগুলোতে যে পেয়ে থাকেন, সেগুলো কিন্তু এই প্যারা টিচার বা এই কম্পিউটার টিচার বা অন্যান্য যারা রয়েছে গ্রুপ সিডি কর্মী, তারা হয়তো পাচ্ছেন না, যা তাদের ঠিক সর্বোত্তম যে পরিষেবা পাওয়া দরকার সেটি হচ্ছে না। তাই এখন স্কুল শিক্ষা দপ্তর এই যে স্থায়ীভাবে নিযুক্ত কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকার পরিপ্রেক্ষিতে বা তাদের সর্বোত্তম প্রতিভা ধরে রাখতে বা তাদের কাছ থেকে বিভিন্ন পরিষেবা পাওয়ার লক্ষ্যে তাদের যে নিযুক্তির বর্তমান শর্তাবলী রয়েছে তার পরিবর্তন করা হচ্ছে। আর এই লক্ষ্যে রাজ্য সরকার ওয়েবেল বা ডাব্লিউটিএল এর মাধ্যমে বা বিভাগীয় অন্যান্য যার মাধ্যমে নিযুক্ত হয়েছে এই যে কর্মী বা শিক্ষক, তাদের শর্তাবলীর কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে, যা নিচে দেয়া হলো। নিচে কি দেয়া রয়েছে? অর্থাৎ ওয়েবেল টেকনোলজি লিমিটেডকে স্কুল শিক্ষা বিভাগ বিকাশ ভবন থেকে নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু ওয়েবেল টেকনোলজি লিমিটেডের রাজ্য সরকারের অন্যান্য বিভিন্ন কাজের চাপে তারা ভেন্ডার সংস্থাকে দায়িত্ব দিয়েছে। সেই ভেন্ডার সংস্থা কোম্পানির নাম হচ্ছে সিই ফাউন্ডেশন। এই কোম্পানিগুলি পশ্চিমবঙ্গ জুড়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গ্রুপ সি, ডি এবং প্যারা টিচার নিয়োগ করবে। শুধুমাত্র এই সংস্থাগুলিকে নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছে। তাই স্যারের কাছে আমাদের অনুরোধ বা মহাশয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের এই দাবির প্রক্রিয়া দ্রুত শুরু করা হোক। এইবার প্রশ্নটা হচ্ছে যে এই যে সিই ফাউন্ডেশনেরকে বলা হচ্ছে যে আপনারা para teacher group C D যা আছে তা নিয়োগ করুন, এটি কি নতুন নিয়োগ হবে নাকি পুরনো যারা ছিল তাদের সার্ভিস ইমপ্রুভমেন্ট করে তাদেরকে আবার নতুন নিয়োগ দেবে? এটা কিন্তু এখানে ক্লিয়ার নয়। যদিও মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে তাদের সার্ভিসের উন্নতি ঘটানো হচ্ছে, আর এই সি ফাউন্ডেশনের নিয়োগের মাধ্যমে কি তাদের সার্ভিসের উন্নতি ঘটানো হচ্ছে নাকি নতুন নিয়োগ হচ্ছে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের জন্য? সরকারি যে স্কুল বা সরকার পোষিত যে স্কুল রয়েছে সেই স্কুলে প্যারা টিচার নিয়োগ করে বা গ্রুপ সি ডি কর্মী নিয়োগ করে, এটা কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। অর্ডার কপিতে যা আছে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
তবে এখানে SSKMSK এর কথা কিন্তু সরাসরি কিছু বলা নেই, পরোক্ষভাবে হয়তো এজেন্সি কর্তৃক নিয়োগ সেটা হয়তো থাকতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।